আমরা ভারতে ঘটে যাওয়া আমাদের মুসলিম ভাই বোনদের উপর যে অত্যাচার, নির্যাতন, জুলুম চলছে, যে স্টিম রোলার চালিয়ে যাচ্ছে, সেটার বিরুদ্ধে আমরা শক্ত অবস্থান নিতে যাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি যে এখানে ওয়াকফ আইন পাশ করা হয়েছে। এর আগে একটি মসজিদ ভাঙা হয়েছিল, যে বাবরি মসজিদ, এবং আরো অন্যান্য মসজিদের উপর হামলা হয়েছিল। এখন এই ওয়াকফ আইনের মাধ্যমে তারা সকল ওয়াকফকৃত সম্পত্তির উপর তৈরি হওয়া মসজিদ, মাদ্রাসা এবং যত ইসলামী স্থাপনা আছে, এতিমখানা রয়েছে, যে মুসলমানদের যেই যেই ঠিকানাগুলো রয়েছে সেগুলোর উপর হামলা করার একটি পায়তারা তারা করছে। আমরা পূর্ববর্তীতে দেখেছি যে স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকার একটি নতজানু পররাষ্ট্রনীতি অনুসরণ করত এবং ভারতের যত জুলুম অত্যাচার সেগুলোর বিরুদ্ধে কোনো কথাই বলতো না। পূর্ববর্তীতে আমরা দেখেছি ভারতে বাবরি মসজিদ ভাঙা হয়েছে, বাংলাদেশের মুসলমানরা নিশ্চুপ ছিল, কারণ আমাদের যে নেতৃত্ব ছিল, আমাদের দেশের যে সরকার ছিল সেটা নিশ্চুপ ছিল, সেটা একটি ভারতের তাবেদার সরকার ছিল। পূর্ববর্তী আমরা দেখেছি যে কাশ্মীরে আইন পাশ হয়েছিল, কাশ্মীরে নাগরিকত্ব বিল পাশ হয়েছিল এবং সেই বিলের বিরুদ্ধে এই সরকার কোনো অবস্থান নেয়নি। বিগত দিনগুলোতে আমরা দেখেছি যে ভারতের সেই গুজরাটের কসাই নরেন্দ্র মোদী বাংলাদেশে যখন এসেছিল, সেটার বিরুদ্ধে আমরা বাংলাদেশের জনতা আন্দোলন করেছিল এবং সেই আন্দোলনকে তীব্রভাবে দমন করা হয়েছিল। খুবই ন্যাক্কারজনকভাবে তারা আগে তাবেদারি করত, সেই ভারতের যে কসাই হিন্দুত্ববাদী যে সন্ত্রাসী যে সংগঠন বর্তমানে রাজনীতি পরিচালনা করছে, সেই বিজেপির তাবেদারি করত পূর্ববর্তী সরকার। কিন্তু বর্তমানে আমরা একটি স্বাধীন রাষ্ট্রে বসবাস করি, নতুন বাংলাদেশ পেয়েছি এবং এই বাংলাদেশে আমরা ভারতে ঘটে যাওয়া আমাদের মুসলিম ভাই বোনদের উপর যে অত্যাচার, নির্যাতন, জুলুম চলছে, যে স্টিম রোলার চালিয়ে যাচ্ছে, সেটার বিরুদ্ধে আমরা শক্ত অবস্থান নিতে যাচ্ছি এবং প্রয়োজনে সেটার বিচার আমরা করব। আজকে আমরা দেখতে পাচ্ছি যে এখানে ওয়াকফ আইন পাশ করা হয়েছে। এর আগে একটি মসজিদ ভাঙা হয়েছিল, যে বাবরি মসজিদ, এবং আরো অন্যান্য মসজিদের উপর হামলা হয়েছিল। এখন এই ওয়াকফ আইনের মাধ্যমে তারা সকল ওয়াকফকৃত সম্পত্তির উপর তৈরি হওয়া মসজিদ, মাদ্রাসা এবং যত ইসলামী স্থাপনা আছে, এতিমখানা রয়েছে, যে মুসলমানদের যেই যেই ঠিকানাগুলো রয়েছে সেগুলোর উপর হামলা করার একটি পায়তারা তারা করছে এবং খুব শক্তভাবে তারা মুসলমানদের উপর হামলা হামলে পড়েছে। আজকে আমরা ফিলিস্তিনের নির্যাতিত নিপীড়িত মুসলমানদের পক্ষে দাঁড়াচ্ছি, কিন্তু আমাদের ঘরের দুই পা পাশে যে ভারত, ভারতে যে মুসলমান, যে পৃথিবীর দ্বিতীয় সর্ববৃহৎ মুসলিম সংখ্যা মুসলিম জনসংখ্যার একটি দেশ, সেই দেশে মুসলমানদের উপর হওয়া অত্যাচার অত্যাচারের প্রতিবাদ জানানোর দায়িত্ব প্রথমে যায়, প্রথম দায়িত্ব পড়ে আমাদের বাঙালি মুসলমানদের উপর। সেই সেই দায়িত্ব থেকে আজকে আমরা এখানে দাঁড়িয়েছি। কোনো সংগঠনের ব্যানারে নয়, সাধারণ ছাত্র জনতার ব্যানারে আমরা এখানে এই ভারতের যেই ওয়াকফ আইন হয়েছে, সেই ওয়াকফ আইনের বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানিয়ে এবং পররাষ্ট্র মন্ত্রণালয়কে একটি বিবৃতি জানিয়ে এবং সতর্কতামূলক এবং এবং তাদের তাদেরকে সতর্ক করে, ভারতকে সতর্ক করে যে এই রকম মুসলিম বিদ্বেষী আইন যেন ভারত না করে এবং ভারতে যে মুসলিম সংখ্যালঘুদের উপর আত্ম যে যে হামলা হচ্ছে সে হামলার বিরুদ্ধে শক্ত অবস্থান নিয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ের উপর আমরা চাপ দিতে এখানে আজকে এসে দাঁড়িয়েছি। এবং আজকে আমরা এটুকুই করতে পারি, যেহেতু রাষ্ট্রীয়ভাবে আমরা তাদের বিচার করার মতো ক্ষমতা রাখি না, কিন্তু সেই বিচার করার দাবি আমরা এখানে জানাচ্ছি এবং আমরা জাতীয়ভাবে জানাচ্ছি এবং আন্তর্জাতিকভাবে আমরা আমরা এই দাবি জানিয়ে যাব।
রাহে ইসলাম, সত্যের পথে অবিরাম পথ চলা।